Hello dear friends, channel green ভিউয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এটি ভিয়েতনামি বারোমাসি মালটা। গাছটির বয়স 3 বছর। এই গাছের প্রচুর ফল ধরে এবং ফলগুলি এখন যেমন দেখছেন এর অন্ততপক্ষে 4 গুণ বড় হবে। এবং এই মালটা ভিয়েতনামি বারোমাসি মালটা, এটা খুবই মিষ্টি। আমার কাছে ফলন হয়েছে ইতিপূর্বে এবং আমি দুবার এই গাছ থেকে ফল আহরণ করেছি এবং আমি নিজেই এ স্বাদ গ্রহণ করে এই মালটার মান সম্পর্কে নিশ্চিত হয়েছি। পোকামাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য আমি মালটাগুলো যখন বড় হয়, বড় মার্বেল সাইজ হয়, তখন আমি এই টিস্যু ব্যাগ দিয়ে এগুলোকে আবৃত করে দেই। তাতে করে কোনো পোকামাকড়ের উপরে বসতে পারে না এবং এই ফলের কোনো ক্ষতি করতে পারে না। দেখুন, গাছের পুরোটা জুড়েই ফল হয়েছে। প্রতিটি ব্যাগের ভিতরে একটি দুটি করে ফল আছে। একটি 100 লিটারের ড্রামে 40 কেজি মাটির ভিতরে এই গাছটি প্রতিস্থাপন করা আছে। মাটিতে 30 ভাগ গোবর, ভার্মি কম্পোস্ট, পাতা পচা ইত্যাদি সার দিয়ে তৈরি করেছি।
আমার এই চ্যানেল যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। যে কোনো মন্তব্য পরামর্শ সাদরে গৃহীত হবে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শুভকামনা, শুভ বিদায়।